এডিনগরস্থিত পুলিশ মাঠে অর্থাৎ মনোরঞ্জন দেববর্মা স্মৃতি পুলিশ প্যারেড গ্রাউন্ডে সেখানে অনুষ্ঠিত হয় এই বছরের ৬২তম অসামরিক প্রতিরক্ষা দিবস ও গৃহরক্ষী বাহিনী দিবস। এই উপলক্ষে আয়োজনে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রিসভার অন্যতম সদস্য সান্ত্বনা চাকমা সহ অন্যান্যরা। শুক্রবার মনোরঞ্জন দেববর্মা স্মৃতি পুলিশ প্যারেড গ্রাউন্ডে সেখানে এডিনগরস্থিত এই প্রতিষ্ঠানে ৬২তম অসামরিক প্রতিরক্ষা ও গৃহরক্ষী বাহিনী দিবস উদযাপন করা হয়েছে। সেখানে প্যারেডে অংশ নিয়েছেন, অভিবাদন গ্রহণ করেছেন মন্ত্রী। তার পাশাপাশি কুচকাওয়াজ সহ অন্যান্য বিষয় ছিল মহড়া এবং সেই সাথে সিভিল ডিফেন্স সহ অন্যান্যদেরকেও সেখানে পুরস্কৃত করা হয়েছে। বিভিন্নভাবে তারা পুরস্কার গ্রহণ করেছেন এবং এই সময়ের মধ্যে এই দিবসের ভাবনা এবং তার নিরিখে সেখানে শপথ বাক্য পাঠ করিয়েছেন মন্ত্রী। তার পাশাপাশি উপস্থিত সকলের উদ্দেশ্যে তিনি তার বক্তব্য উপস্থাপন করেছেন। আমরা শুরুতেই দেখব শপথ বাক্য পাঠ করানোর সেই দৃশ্য এবং সরাসরি মন্ত্রী উপস্থিত সকলকে শপথ বাক্য পাঠ করাচ্ছেন। আমরা সেই দৃশ্য একবার সরাসরি দেখব।
আমি বিধিসম্মত শপথ করিতেছি যে যে কোনো ধরনের দুর্যোগে বা বিপর্যয়ের সময় অনাবশ্যক জীবনহানি বা সম্পত্তির ক্ষয়ক্ষতি হ্রাস করার জন্য আমার সাধ্যমতো সমস্ত ব্যবস্থা করব। প্রশমিত করব। উদ্ধার, ত্রাণ এবং পুনর্কার্যে ক্ষতিগ্রস্তদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেব। সহযোগিতা করার জন্য আমি প্রকৃতির উন্মত্ততার সম্মুখীন হওয়ার জন্য প্রত্যেক ব্যক্তি এবং সমাজকে প্রস্তুত করার কাজে তাদের সব প্রয়াসে সহযোগিতা করব। করিতেছি যে যে কোনো ধরনের দুর্যোগে বা বিপর্যয়ের সময় অনাবশ্যক জীবনহানি।
আপনারা শুনলেন সেখানে শপথ গ্রহণ অনুষ্ঠানের খানিকটা দৃশ্য, তার পাশাপাশি সেখানে কিন্তু প্যারেড প্রদর্শন ছিল এবং বিভিন্ন বাহিনীর তরফে সেই প্যারেড প্রদর্শন করা হয়েছে। আমরা সেই দৃশ্য একবার সরাসরি দেখব।
প্যারেডের সেকেন্ড ইন কমান্ডের দায়িত্ব পালন করছেন শ্রী কৌস্তভ ভট্টাচার্য, সুবেদার, 6 ব্যাটালিয়ন, ত্রিপুরা স্টেট গার্ড। শুরুতেই রয়েছে এসডিআরএফ 1 নম্বর প্লাটুন।
মিনাল, আমরা তো
সেকেন্ড মঞ্চের ঠিক সামনে হোমগার্ড 1 নম্বর প্লাটুন, নেতৃত্বে হোমগার্ড লালু চাকমা। এসডিআরএফ 2 নম্বর প্লাটুনের নেতৃত্ব দিচ্ছেন নায়ক সুবেদার গোপাল দাস। স্যালারি মঞ্চের ঠিক সামনে পাহাড়ের ইমার্জেন্সি সার্ভিস প্লাটুন, নেতৃত্বে হোমগার্ড 2 নম্বর প্লাটুনটির নেতৃত্ব দিচ্ছেন হোমগার্ড কিশোর জমাতিয়া। আজকের কুচকাওয়াজে অংশগ্রহণ করেছে মোট 3টি ভ্যান প্লাটুন। স্যালারি মঞ্চের ঠিক সামনে দিয়ে এগিয়ে যাচ্ছে সিভিল।
এবং আপনারা দেখলেন সেখানে আয়োজনের সরাসরি কিছু দৃশ্য, তার পাশাপাশি এই আয়োজনে মন্ত্রী সহ অন্যান্যরা কি বলছেন, কি বক্তব্য রেখেছেন, বক্তব্যের অংশ বিশেষ আমরা শুনব।
বিধিসম্মত শপথ করিতেছি যে দেশের মাটিকে রক্ষা করার জন্য এবং আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা প্রত্যেকে একত্রিত হয়ে থাকব। আজকে এই দিনে আমাদের সেই প্রতিজ্ঞা আমাদের নিতে হবে। তার পাশাপাশি আমি বলতে চাইব, যারা দূর দূরান্ত থেকে আপনারা শুনছেন এবং আপনারা যারা এখানে রয়েছেন, যারা শুনতে পাচ্ছে না, ওনাদেরকে বার্তা দিতে হবে যে বিশেষ করে যুব সমাজকে। অনেক সময় দেখা যায়, আমরা বিগত দিনে আমরা দেখেছি, শুনেছি যে আমরা শুনেছিলাম যে নেশা আগ্রস্ত হয়েছে অনেক যুবক। তো সেই ক্ষেত্রে আমাদের বর্তমান সরকার, আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার চেষ্টা করছে সেটাকে কিভাবে মুক্ত করা যায়, আমাদের কিভাবে প্রতিটি ব্যক্তি, প্রতিটি পরিবারকে নেশা মুক্ত করা যায়, সেই দিকে আমাদের একত্রিত হয়ে কাজ করতে হবে। কেননা আমরা একত্রিত হয়ে কাজ করলে, কেন যুব সমাজ যদি এগিয়ে আসে তাহলে সেটা সম্ভব হবে। কেননা আমি বলতে চাই বারবার যে আমাদের যে বিভিন্ন NGO, club, society, বিভিন্ন সোসাইটি যারা কাজ করেন এবং যুব সমাজ যারা রয়েছেন, আপনাদের ভূমিকা অত্যন্ত অপরিসীম। তার জন্য আমি এই আজকের এই দিনে, শুভ দিনের মধ্যে আমি আপনাদের বার্তা দিতে চাই, আমরা প্রত্যেকে একত্রিত হয়ে কাজ করব এবং আগামী দিনে আমাদের রাজ্যকে আরো এগিয়ে নিয়ে যাব। একদিকে আমাদের নিরাপত্তা সুরক্ষিত থাকবে, অন্যদিকে আমাদের শান্তি থাকবে, তার পাশাপাশি আমরা অলরাউন্ডার হয়ে আমাদের ত্রিপুরা রাজ্যকে আমরা একটা উন্নত রাজ্য হিসেবে আমরা তৈরি করতে পারবো। তো সর্বোপরি আমি এটুকুই বলতে চাই যে সমস্ত অংশের যারা এখানে কর্মচারী থেকে শুরু করে আপনারা রয়েছেন এখানে, আমি বলবো আমরা একত্রিত হয়ে কাজ করব। পাশাপাশি আজকের যে 62তম যে আমাদের All India Civil Defence এবং home guard raising day, এই দিনটি প্রত্যেকের শুভ হোক এবং আপনাদের জীবনে সাফল্য এনে দিক, আমি সেই কামনা আমি ভগবানের কাছে রাখছি। এটুকু বলে আপনারা সকলেই ভালো থাকবেন এবং আমরা মিলে কাজ করব, এটুকু বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা। আজকে 62তম All India Civil Defence এবং home guard raising day 2024-এর এই অনুষ্ঠানে আমি সমগ্র রাজ্যবাসীকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ত্রিপুরা সরকারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত যারা রয়েছেন, সমস্ত ডিফেন্স থেকে শুরু করে বিভিন্ন পদের কর্মচারী থেকে শুরু করে যারা ইলেক্টেড মেম্বার রয়েছেন এবং ছাত্রছাত্রী থেকে শুরু করে যারা এই প্রোগ্রামে উপস্থিত রয়েছেন এবং সমস্ত মিডিয়া বন্ধুদের আমি অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি এই পূর্ণ দিবসে আমি সর্বপ্রথম আমি শ্রদ্ধা জানাতে চাই যারা দেশের জাতীয় সংহতি এবং অখণ্ডতা রক্ষার্থে এবং বিপর্যয়কালীন সময়ে মানুষের জীবন রক্ষা করতে যারা মূল্যবান জীবন বলিদান দিয়েছেন, আমি ওনাদেরকে সহস্র প্রণাম এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমরা জানি সমগ্র ভারতবর্ষে এই দিনটি পালিত হয়, তার পাশাপাশি আমরা ত্রিপুরা রাজ্যেও 62তম All India Civil Defence and Home Guard Raising Day 2024 আমরা পালন করছি। আমাদের একটাই লক্ষ্য, আমাদের ভারতকে এগিয়ে নিয়ে যাওয়া, আমাদের ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাওয়া। তার জন্য একে অপরের সহযোগিতা দরকার। যে আপনারা যারা সিভিল ডিফেন্সে আপনারা রয়েছেন, হোমগার্ডে যারা নিযুক্ত রয়েছেন, আপনারা যেভাবে কঠোর পরিশ্রম করে যাচ্ছেন দেশের জন্য, জনগণের জন্য, তো আমি আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই যেভাবে আপনারা সহযোগিতা করে যাচ্ছেন।
আমার ব্যক্তিগত এবং গৃহরক্ষী ও অসামরিক প্রতিরক্ষা দপ্তরের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি অত্যন্ত আনন্দিত যে আজ আমাদের মধ্যে মাননীয় মন্ত্রী শ্রীমতী সান্ত্বনা চাকমা মহোদয়া উপস্থিত আছেন। সারা দেশের সাথে আজ আমাদের রাজ্য হোমগার্ড ও সিভিল ডিফেন্সের 62তম প্রতিষ্ঠা দিবস পালিত হচ্ছে। এই দিনটিকে স্মরণীয় করে রাখতে আজ আমরা এখানে সমবেত হয়েছি। আজ আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি ওইসব বীর হোমগার্ড শহীদদের, যারা রাজ্যের শান্তি ও সম্প্রীতি রক্ষা করার জন্য নিজেদের আত্মবলিদান দিয়েছেন। বিগত দিনগুলোতে আমাদের রাজ্যে 10 জন হোমগার্ড ভলান্টিয়ার্স উগ্রপন্থীদের মোকাবিলা করার সময় প্রাণ আহুতি দিয়েছেন। আমি তাদের পরিবারের সদস্যদের প্রতিও গভীর সমবেদনা জানাই। হোমগার্ড ও সিভিল ডিফেন্সের প্রতিষ্ঠা হয়েছিল পুলিশ ও সাধারণ প্রশাসনকে আইন শৃঙ্খলা রক্ষা এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা করার ক্ষেত্রে সহায়তা করার জন্য।
হোমগার্ড এবং সিভিল ডিফেন্সের মূল মন্ত্র হচ্ছে নিষ্কাম সেবা। আমি আনন্দিত এই বাহিনীর সদস্যরা তাদের দায়িত্ব ও কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালন করে যাচ্ছে। আমাদের রাজ্যে হোমগার্ড সদস্যরা বিভিন্ন থানাতে কাজ করছে, প্রত্যন্ত এলাকাতে ক্যাম্প স্থাপন করে জনগণের নিরাপত্তা প্রদান করছে। তাছাড়াও ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ, হাসপাতালে রোগীর সেবা প্রদান, Agartala বিমানবন্দর, সেন্ট্রাল ওয়্যারহাউস, দূরদর্শন কেন্দ্র, কেন্দ্রীয় ভূগর্ভস্থ জল বোর্ড এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে নিরাপত্তা প্রদান করছে। আমার বলতে দ্বিধা নেই যে এই বাহিনীর সদস্যরা উগ্রপন্থীদের মোকাবিলা করার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। রাজ্য সরকারের তরফ থেকে হোমগার্ড এবং সিভিল ডিফেন্সের সদস্যদের জন্য বিভিন্ন কল্যাণমূলক প্রকল্প চালু আছে। Police constable, fireman, jail ও ওয়ার্ডেনদের চাকরির ক্ষেত্রে 35% পদ হোমগার্ড ও 2% পদ সিভিল ডিফেন্সের জন্য সংরক্ষিত আছে। বিগত দিনগুলোতে 830 জন home guard volunteers, police কনস্টেবলে অগ্নি নির্বাপক দপ্তর ও কারা দপ্তরে চাকরি পেয়েছে। কোনো হোমগার্ড কর্মরত অবস্থায় মারা গেলে পরিবারের যোগ্য সদস্যদের সরকারি চাকরি প্রদান করা হয়েছে। ডাইন হার্নেস স্কিমে এই পর্যন্ত 272টি পরিবার উপকৃত হয়েছেন এবং 43 জনকে চাকরির পরিবর্তে অর্থনৈতিক সুবিধা দেওয়া হয়েছে। বর্তমানেও হোমগার্ড স্বেচ্ছাসেবকদের এই প্রকল্পের সুবিধাদি প্রদান করা হচ্ছে। 2012 সাল থেকে হোমগার্ডদের জন্য একটি নতুন পেনশন স্কিম চালু হয়েছে। এই স্কিমে প্রত্যেক অবসরপ্রাপ্ত হোমগার্ড প্রতি মাসে 750 টাকা পেনশন পেতেন। গত 1 ডিসেম্বর 2022 থেকে মাননীয় ত্রিপুরা সরকার 750 টাকা থেকে বৃদ্ধি করে 2500 টাকা করে পেনশন দিচ্ছেন। 2024 সালের নভেম্বর মাস থেকে হোমগার্ডের মান্থলি ভাতা বাড়িয়ে প্রতি মাসে 19,140 টাকার পরিবর্তে 20,097 টাকা করা হয়েছে। এটা অত্যন্ত আনন্দের যে হোমগার্ড এবং সিভিল ডিফেন্স বাহিনীর অনেক সদস্য তাদের কাজে বিশেষ অবদানের স্বীকৃতি স্বরূপ ভারতের মহামান্য রাষ্ট্রপতি পদক পেয়েছেন। বর্তমান বছরেও স্বাধীনতা দিবসে হোমগার্ড শ্রী নবকুমার সরকার রাষ্ট্রপতি পদকে ভূষিত হয়েছেন। আমি আশা করি হোমগার্ড এবং সিভিল ডিফেন্স ভলান্টিয়ার্সরা আগামী দিনেও আমাদের রাজ্যে শান্তি ও সম্প্রীতি রক্ষা এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করার ক্ষেত্রে তাদের সেবামূলক কাজ জারি রাখবে। সর্বশেষে আমি প্যারেড কন্টিনজেন্টদেরকে আজকে একটি সুন্দর প্যারেড প্রদর্শন করার জন্য ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত ভাষণ শেষ করছি। সবাইকে।
আপনারা দেখলেন সেখানে আয়োজনে বক্তব্য রাখতে গিয়ে অতিথিরা কি বলছেন, তার পাশাপাশি সেখানে প্যারেড সহ অন্যান্য ক্ষেত্রে স্বীকৃতি স্বরূপ পুরস্কার প্রদানও করা হয়েছে। মন্ত্রী সহ অন্যান্যরা এই পুরস্কার প্রদানে অংশগ্রহণ করেন। আমরা সেই দৃশ্য খানিকটা দেখব। এবং আপনারা অনেকেই জানেন যে গোটা রাজ্যে নানা সময় যারা এই সময়ের মধ্যে কাজ করেন, বিশেষ করে সিভিল ডিফেন্স বা হোমগার্ডরা, তাদের অবদানের বিষয় যেমন রয়েছে, ঠিক তেমনি এই আয়োজনে কিন্তু প্রদর্শন ছিল, সচেতনতামূলক কর্মসূচিও ছিল, কিভাবে প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় আরও বেশি সকলকে সচেতন করা যায় সেদিক থেকে যেমন শপথ গ্রহণের আয়োজন ছিল, তার পাশাপাশি মহড়াও ছিল। আজ এডিনগরস্থিত পুলিশ লাইনের মনোরঞ্জন দেববর্মা স্মৃতি পুলিশ প্যারেড গ্রাউন্ডে ছিল গোটা আয়োজন। গোটা আয়োজনে অন্যান্য পুলিশ কর্তাদের উপস্থিতি, তার পাশাপাশি বিভিন্ন স্তরের অতিথিদের উপস্থিতি এই আয়োজনকে প্রাণমুগ্ধকর করে তোলা হয়েছে বিভিন্ন প্রদর্শন এবং বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচির মধ্য দিয়ে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন PB24।